বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা ইরশাদ করিয়াছেন, বান্দা নফল ইবাদতের দ্বারা আমার নৈকট্য হাসিল করিতে থাকে, আমিও তাহাকে প্রিয় বানাইয়া লই। এই হাদিস দ্বারা দেখা যাচ্ছে ফরজ তো সবাই করে বাধ্যতামূলক, কিন্তু আল্লাহর নৈকট্য লাভ যে হয় এটা নফলের দ্বারা হয়। এটা আমরা এমনিও বুঝতে পারি। আপনার একটা কর্মচারী আছে, কাটায় কাটায় ডিউটি করে, কাটায় কাটায়, তো তার চাকরি থাকবে, তো এত বেশি প্রমোশন হবে না। আর একটা কর্মচারী আছে, টাইমের থেকে একটু আগে চলে আসে, আজকে মালিকের টুকটাক কোনো কাজ থাকলে এগুলো করে, আবার ছুটির টাইম হলো যায় না, মালিকের জিজ্ঞেস করে স্যার কোনো কাজ আছে নাকি, ওটা করে তারপর যায়। একটা গুলো কাটায় কাটায় চলতেছে, অন্যায় করলে কিন্তু বেতনও কাটায় কাটায় কাটা হবে। আর দ্বিতীয়টা, এর আগে পিছিয়ে মনিবের জন্য সময় দিল, এর জন্য সে মনিবের কাছে আস্থা ভাজন হয়ে যায়, তার চাকরি দ্রুত পার্মানেন্ট হয়ে যায়, এবং সে কোনো ভুল ত্রুটি করলে মনিব মাফ করে দেয়। সব দিক দিয়ে দেখা যায় তার খুব ফায়দা হয়। কিসের দ্বারা সে তার তাড়াতাড়ি প্রমোশন হলো, বেতন বাড়লো, আস্থা ভাজন হলো, কিসের দ্বারা? বাপকে ডিউটি দাঁড়াইছে। অনেক যুবক ভাইয়েরা নাভির নিচে প্যান্ট বা পাজামা পরে, তাদেরকে ফরজ তরক হয় কথা বললে তারা বলে আমার তো সাপ দিয়ে নাভির নিচ পর্যন্ত ঢাকা আছে। ঠিক আছে, মানুষের সামনে প্রকাশ না পাওয়া তাইলে ফরজ তরক বলা যাবে না, তাই প্যান্ট দিয়ে ঢাকুক আর শার্ট দিয়ে ঢাকুক। কিন্তু অনেক সময় তারা উত্তালিত হলে ওই শার্টের ভাগ দিয়ে কি হয়, পেট দেখা যায়, তখন কি অবস্থা?
ঠিক না। দ্বিতীয়ত প্যাট এমনিই টাকুর নিচে হাত আছে, আবার যখন নাভির নিচে দিবে আর ওই ঝাড়ু দেওয়ার দরকার নেই রাস্তায়। এই তো একজন মাসবুক, মাসবুক না দন্তস্ব দিয়ে মাসবুক, যার দুই এক রাকাত ছুটে গেছে, জোহরের দুই রাকাত নামাজে সূরা ফাতিহার পর সূরা মিলাতে গিয়ে প্রথম রাকাতে সূরা মিলালেও দ্বিতীয় রাকাতে সূরা মিলাতে পারে নাই। মাসবুকের দুই রাকাত ছুটছে, ওই দুই রাকাত উঠে যখন পড়বে তো শুরু নামাজ ওটা, উঠে যখন পড়বে তো কোন নামাজ? শুরু দিকেন না, তো সূরা মিলাইতে হবে না। কি সূরা মিলাইতে ভুল করে, শুধু ফাতিহা পড়ে, তো সিজদা তো ওয়াজিব হয়ে যাচ্ছে। ইমাম সাহেব রুকুতে যাওয়ার আগে ভুলে আমি আগে রুকুতে চলে যাই, পরে পুনরায় দাঁড়িয়ে যাই। এখন প্রশ্ন হল নামাজ সহি হয়ে যাবে কিনা? হবে। আগেরটা একটা ভুল হয়েছে, এটা নামাজ ভাঙবে না। পরে তো আবার কি করছে, ইমামের সাথে রুকু করেছে, নামাজ হয়ে গেছে। কারোর চলাফেরার সময় সামান্য চাপেই, এমনকি নামাজের রুকু সিজদার সময়ও প্রায় মজি নির্গত হয়। এটা পুরুষের বীর্য না, বীর্যের আগে যেটা আসে এটাকে মজি বলে। এমন অবস্থায় সে কি মাজুরের বিধান পাবে? এটা তো ঠিক। রুকু সিজদা করতে যার এই অবস্থা হয় সে তো মাজুর। পীরের কাছে মুরিদ হওয়া ছাড়া বেহেশতে যাওয়া যাবে না, কথাটা সত্য কিনা? আসল তো অন্তরের রোগগুলো চিকিৎসা করা।
যদি অন্তরের রোগগুলো চিকিৎসা না করানো হয় তাহলে সে গুনাহ তরক করতে পারবে না, গুনাহ ছাড়তে পারবে না। গুনাহ না ছাড়তে পারলে ইমানের জোরে বেহেশতে যাবে একদিন না একদিন, কিন্তু তাকে তো দোজখে যেতে হবে। দুনিয়াতে গুনাহ ছাড়তে পারলো না, এক তো আল্লাহকে মাফ করে সেটা ভিন্ন কথা, কিন্তু মাফ না করলে তাকে দোজখে যেতে হবে। সার কথা, সে আত্মশুদ্ধি করাইল না, তাহলে শাস্তি ভোগ করার পরে বেহেশতে যেতে পারবে ইমানের জন্য, আর এটা করাইলে সরাসরি যেতে পারবে। অনেকে প্রত্যেক নামাজের সময় প্রত্যেক রাকাতে ও রুকুতে হাত উঠায়, রফে আদায় করে, রফে আদায়। এরা আহলুল হাদিস, চার মাযহাবের বাইরে, এরা হলো লামাজাব, তারা এগুলো করে। তবে ওদেরটা নিয়ে আমাদের মাথা ঘামানোর কি নেই, দরকার নেই, ওদেরটা ওদের করতে দেয়। গরমের কারণে পুরুষগণ যদি খালি গায়ে খেতে বসে অথবা ইস্তেঞ্জা করতে যায়, কোনো অসুবিধা আছে কিনা? অসুবিধা নেই। নামাজে যখন সতর্ক থাকতে হয়, খানাতে তার ওরকম হুকুম নেই। নামাজে তো এই শরীরও ঢাকতে হয়, এটা সুন্নত। খানার সুন্নতের মধ্যে ফরজ আদায় করার পরে, সতর্ক থাকার পরে শরীরও ঢাকতে হবে, এটা বলা হয়নি। এটা তো খালি গায়ে খাইতে খাইতে পারে, ইস্তেঞ্জাও যেতে পারে, কিন্তু ইস্তেঞ্জা যেতে হলে শর্ত হলো মাথা ঢাকতে হবে। খানার জন্য তো মাথা ঢাকারও শর্ত নেই, খানার সময় মাথা ঢাকার কোনো শর্ত নেই। ইস্তেঞ্জা যাইতে হলে মাথা ঢাকতে হবে। দিনদার মুসলমান যদি ইচ্ছাকৃতভাবে করজ পরিশোধ না করে তাহলে কি হবে? সে আর দিনদার থাকবে না। মানুষকে যে কষ্ট দেয় তাকে কি বলা যাবে? এটা বদদিন, বদদিন মুসলমান, গুনাহগার মুসলমান। ইচ্ছা করে যে পাওনা পরিশোধ করতে দেরি করে তো দিনদার থাকে না।
মহিলারা ঘরের বাইরে বেরোলে কতটুকু খোলা রাখতে পারবে? কিছুই খোলা রাখতে পারবে, চেহারা, হাতের পাতা, পায়ের পাতা সব রাখতে হবে। তো ফিতনার জামানা, যে কোনো অংশ খোলা থাকলে বখাটেরা তার পাশে পড়তে পারে। তার সেইবের জন্য শরিয়াতে মনে করে পুরাটাই ঢেকে রাখতে হবে। আমাদের পরিবারের দুই ভাই এক বোন, আমাদের পিতামাতা আমাদের সুদের টাকায় সংসার চালাইছে, এমত অবস্থায় আমাদের কি করণীয়? যদি ছোট ছোট হয় তার কিছু করণীয় নেই, আর ভাইয়ের যদি বড় হয় তাহলে তাদের দায়িত্ব হয়ে গেল হালাল রিজিকের জন্য ব্যবস্থা গ্রহণ করা। যেসব ভাইরা বড় হয়ে গেছে, বালেগ হয়ে গেছে, তার জন্য বেশি শিক্ষা করা জরুরি না, কিন্তু হারাম রেজেক থেকে বাঁচা জরুরি। নিম্নোক্ত ক্ষেত্রে সহসিজদা ওয়াজিব হবে কিনা? মাসবুক ইমামের সাথে একদিকে উভয় দিকে সালাম ফিরিয়ে ফেললে, যদি ভুলে সালাম ফেরায় আর ইমামের একটু পরে একদম সাথে সাথে ফেরাইলে সহসিজদা আসে না, একদম সাথে সাথে ফেরাইলে সহসিজদা আসে না, একটু পরে ফেরাইলে সহসিজদা ওয়াজিব হয়ে যায়। চার রাকাত বিশিষ্ট ফরজ নামাজের শেষ দুই রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলে, চার রাকাত হলো ফরজ নামাজের শেষের দুই রাকাতে কি করছে? সূরা মিলে, এতে কোনো সহসিজদা ওয়াজিব হবে না। সূরা মিলাইলে সহসিজদা ওয়াজিব হবে না। সেজদা তো ওয়াজিব হওয়া সত্ত্বেও ভুলে সেজদা তো না দিয়ে নামাজ শেষ করে ফেলছে, দুই দিকে সালাম ফেরাই ফেলছে, অসুবিধা নেই। যদি কথাবার্তা না বলে থাকে, তার সিনা না ঘুরে থাকে, এখনো কি করা যাবে? সেজদা করা যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم إنا نسألك الصحة والعفة والأمانة وحسن الخلق والرضا بالقدر. اللهم إنا نعوذ بك من الهم والحزن، ونعوذ بك من العجز والكسل، ونعوذ بك من الجبن والبخل، ونعوذ بك من غلبة الدين وقهر الرجال. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، الحمد لله رب العالمين. آمين.